আজ আমি একা বেরিয়ে পড়লাম ব্রাইডের উদ্দেশ্যে। আজকের লোকেশন ছিল একতারপুর। এটা অনেক দিন আগেকারই ভিডিও। ঝড় বৃষ্টির দিনে কিভাবে ব্রাইডকে রেডি করলাম, কিভাবে ব্রাইডের লোকেশানে পৌঁছালাম, সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়ি থেকে অর্ধেক রাস্তায় গিয়ে আমাকে ফিরে আসতে হলো আবার এই বৃষ্টির জন্য। ব্রাইডের টাইম দেওয়ার প্রায় 1 ঘন্টা পর আমি ব্রাইডের ওখানে গিয়ে পৌঁছালাম। এটা ছিল 9th মের ব্রাইডাল বুকিংয়ের ভিডিও। ওর নাম রচনা। রচনা আমাকে বুকিং করেছিল 2 সপ্তাহ আগে। এই ডেটটা আমার ফাঁকা ছিল, তাই আমি বুকিং নিয়েছিলাম। বাড়ি গিয়ে দেখি ব্রাইডেরও এখনও রেডি হয়নি। বৃষ্টির কারণে ওরাও এখনও রিচুয়ালস সেরে রেডি হতে পারেনি। অনেকটা লেট হওয়ার কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আর মেকআপের প্রোডাক্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওর আমার কাছে সেভাবে কোনো ডিমান্ড ছিল না। ও আমাকে বলেইছিল শুধু চোখটা একটু সুন্দর ও টানা টানা করবে, তাহলেই আমার হবে। ওর মুটুকের ওই অংশটা বারবার খুলে যাচ্ছিল, তাই আইল্যাশ গ্লু দিয়ে আমি ভালোভাবে সেটা আটকে দিলাম। দেন আমি চলে গেলাম কলকা করতে। কলকার ফুল ভিডিওটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি মিনি ব্লগে, যারা এখনও দেখোনি তারা প্লিজ দেখে নিও। ওর আমার কাছে আর একটা ডিমান্ড ছিল, ওর ঠোঁটটা অনেকটা মোটা। ও চেয়েছিল লিপস্টিকটা এমনভাবে পরাবে যাতে ঠোঁটটা আমার একটু ছোট লাগে। ওর মনের মতো করেই আমি ওকে রেডি করেছি। দেন আমি জুঁই ফুলের মালা দিয়ে পুরো খোপাটা এরকম রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে করে দিয়েছি। আজকের ব্রাইড তো রেডি। ফুল লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ওর রিভিউ তো আমি আগেই শেয়ার করেছি, আবারও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম ওর রিভিউটা। যারা আমাকে বুকিং করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ইনবক্স করতে পারো। স্মাইল করবে, হ্যাঁ, চোখ বন্ধ করো, তাকাও। কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, আমি খুব স্যাটিসফাইড। আমার সেজে খুবই ভালো লাগছে।
ঠিক আছে।